আমরা আগেবার আমাদের ব্যবস্থা হয়েছিল এখানে, এই বছর প্রায় অনেক মেরামত কাজগুলো বাকি ছিল, এগুলো অলরেডি ইরিগেশন থেকে এগুলো করা হয়েছে। রিলিফ শেল্টার যেগুলো আছে এগুলো প্রস্তুত আছে, এগুলো সব সমস্যা ছিল, এই জমি সমস্যা এখন মিটে গিয়েছে, জমি ব্যবস্থা হচ্ছে, আমরা নতুন করে ওখানে রিলিফ সেন্টারটা করবো। আর এখানে পাশে একটা স্কুল আছে, আপাতত যদি ওইরকম কোনো পরিস্থিতি তৈরি হয় তাহলে আমরা ওখানেও তাদেরকে শিফট করবো। যেহেতু ইরিগেশন যেখানে বাঁধগুলো ভেঙে গিয়েছিল, যেগুলো আমাদের সুইচ গেটগুলো খারাপ ছিল, যেখানে রিপেয়ার দরকার ছিল, সবকিছু কাজ অলরেডি ইতিমধ্যে শুরু হয়েছে। আর এগুলো তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে, অনেক কাজটা শেষ হয়ে গেছে, এগুলো আমাদের প্রস্তুতি আছে। আর রিলিফ ডিসাস্টার ম্যানেজমেন্টের আমাদের যে স্ট্যান্ডার্ড প্রোটোকল থাকে, এগুলো সব আমাদের রিলিফ মেটেরিয়াল থেকে শুরু করে আমাদের ডিপ্লয়মেন্ট অফ সিডি ভলান্টিয়ার সব কিছু আমাদের প্ল্যানের মধ্যে আছে। আমাদের কন্ট্রোল রুম অলরেডি ইতিমধ্যে খোলা হয়ে গেছে। কয়েকটা কাজগুলো অলরেডি ওয়ার্ক অর্ডারের ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গেছে, ওটাতে ইরিগেশন কাজের মধ্যে আছে।
মেরামত হয়ে গেছে। Thank you.
ওগুলো তো।
আমরা প্রথম গেলাম অমরপুরে গেলাম। অমরপুরে আমরা ওখানে বিডিও সাহেব এবং আমাদের ডিএম ম্যাডাম এবং ছিলেন এসপি সাহেব, এসডিপি সাহেব, সকলেই প্রশাসনের আধিকারিক যারা প্রত্যেকেই ছিলেন। ওখানে দেখলেন যে জল জলস্তরটা কতটা বেড়েছে এবং গতবারে একটু বন্যা হয়েছিল, সেই ক্ষেত্রে অসুবিধার মধ্যে পড়েছিল। সেই জায়গা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন এসেছিলেন এবং জামালপুর নিয়ে কথা বলেছিলেন। সেই ক্ষেত্রে আমরা আগাম প্রস্তুতি সেখানে আমাদের পরিদর্শন করলে শাহজাহানতলা করেছেন, আমাদের জোতচাঁদ করেছে, পাইকপাড়া করেছে এবং আমাদের ওখানে আমাদের অমরপুর করেছে এবং ওখানে কয়েকটা ক্যাম্প করার জন্য, যেটা আমাদের বন্যা কবলিত এলাকায় যদি বন্যা হয় মানুষগুলো কোথায় যাবে, সেই জন্য আমরা একটা দাবি, এলাকার মানুষ দাবি রেখেছিলেন ফ্ল্যাট সেন্টার করার জন্য, সেটা দেখার জন্য বলেছে। ওনার একটি স্কুল আছে, স্কুলে একটা এশিয়ার দেওয়ার জন্য সেটাও কথা হয়েছে। সার্বিকভাবে যে জামালপুর ব্লকে যে আজকে আসাতে আমার অত্যন্ত ভালো লেগেছে এবং আগাম যে প্রস্তুতি, যে মামাটি মানুষের সরকারের যে প্রশাসন লেভেলে যে কোনো মুহূর্তে প্রশাসন, জামালপুর পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন এবং জেলা সকলে আমরা প্রস্তুত আছি। কোনো সময় কোনো কিছু হলে আমরা সবসময় পাশে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন কোনো দল দেখেননি, কোনো ধর্ম দেখেননি, অসহায় মানুষদের পাশে সেই সময় বন্যার সময় ডিএম ম্যাডাম এসেছিলেন এবং আমাদের এসপি সাহেবও ছিলেন, আমাদের এসডিপিও এবং আমাদের মন্ত্রী আমাদের অরূপবাবু এসেছিলেন এবং সেই সকলে মিলে এসে যেটুকু দেখে সেইখানে ওই এলাকার মানুষের যেগুলো বন্যা কবলিত এলাকায় ছিল সেগুলো প্রত্যেকেই ঘর পেয়েছে। সেক্ষেত্রে পাকা ঘরও চলছে এবং দ্বিতীয় কিস্তিও, যেটা প্রথম কিস্তি ছিল দ্বিতীয় কিস্তি পেয়ে গেছে। আরও যেগুলো পিডাব্লিউ আছে যেগুলো পায়নি সেগুলোও পাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানে সব প্রকল্পের মাধ্যমে বন্যা কবলিত এলাকায় হোক আর রেশনই হোক, যে কোনো সময় মানুষের পাশে যেভাবে আমরা পঞ্চায়েত।